আপনার বান্দা বান্দিদের এত ভালোবাসে, আমার আব্বা জান তানার আখরি জামানার গুনাহগার উম্মাত উম্মাতিদের এত ভালোবাসে, আজকে দীর্ঘ তিনটি দিন অনাহারে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে। আমি ফাতেমা, আল্লাহ আমার আব্বা যেন উম্মাতদের কি দান করব, আমার আমল নামা দান করলাম তাতেও হয়নি। আল্লাহ আমি ফাতেমা, আমার কাছে কিছুই নাই, একমাত্র আছে আমার দুই কলিজার টুকরা সন্তান। আল্লাহ আমি ফাতেমা, আমার দুই কলিজার টুকরা সন্তানকে আল্লাহ আমার আব্বা জানের আখেরি জামানার গুনাহগার উম্মাত উম্মাতিদের নাজাতের জন্য আমি কুরবানি করে দিলাম। জোরে বলবেন না? সঙ্গে সঙ্গে আল্লাহ পাক হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আজকে আপনারা বলেন হযরত ইমামে হাসান হুসাইন হুজুর রাসূল পাকের সাহাবী ছিলেন না ছিলেন না? জোরে বলুন, ছিলেন। তাহলে যারা বলে সমস্ত সাহাবীরা কাফের, মুশরিক, বেঈমান, বেদ্বীন, ইহুদি, খ্রিস্টানের রক্তে তৈরি, আপনারা বলেন তাদের ঈমান আছে না গেছে? এই জোরে বলুন, আছে না গেছে? তাহলে আপনারা বলেন তারা মরে গেলে জানাজার নামাজ পড়া চলবে? এ জোরে বলেন। আমি বলছি না, রাসূল পাক বলছেন। তারা তাদের সঙ্গে আত্মীয়তা করো না, তাদের পিছনে নামাজ পড়ো না, তাদের বাড়ির ছেলে মেয়ে দিও না, নিও না। তারা অসুস্থ বিমারি হালতে থাকলে তোমরা দেখতেও যেও না। কে বলছে? রসুল। তা সকলকে বলছি ভাই, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। বর্তমান দিনে ভাই এইরকম ফিতনাবাজ ছড়িয়ে গেছে। খবরদার, ফিতনার হাত থেকে সরে আসুন, ঈমান আমল আকীদাগুলোকে রক্ষা করুন। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে হেফাজত করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার আজ নসিহত এখানেই সমাপ্ত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। সকলে আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভিতরে চলে আসেন, সকলে ভিতরে চলে আসেন। আমার পীর ভাই তাশরিফ এনেছেন, ওয়াজ নসিহত করবেন, আখিরি দোয়া শেষ মোনাজাত করবেন। সকলে জোরে সোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আমার ভাইজান তেনার দিকে দৃষ্টি আকর্ষণ করব এবং সকলের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আখিরি দোয়া শেষ মোনাজাত হবে। আপনারা আমার জন্য আখিরি দোয়া শেষ মোনাজাতে একটু দোয়াটা চাইবেন। আল্লাহ পাক যেন আমাকে ফিতনাবাজদের হাত থেকে আল্লাহ হেফাজত করেন। যেভাবে আল্লাহ পাক আমাকে হকের উপরে ন্যায়ের উপরে পরিচালনা করছেন, আল্লাহ পাক যেন মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ আমাকে এই হকের উপরে ন্যায়ের উপরে রাখেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে আমার জন্য দোয়া চাইবেন। আসসালামু আলাইকুম। দুশমন আল্লাহ।
নারাই তাকবীর, নারাই তাকবীর। সম্মানীয় ভাইজান হুজুর কেবলা, সম্মানীয় ভাইজান হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর। একদিকে করে দেন না, একদিকে, যেকোনো একদিকে করবেন, দুদিকে লোকজন দেখতে অসুবিধা হয়, একদিকে। আর যা হচ্ছে আস্তে আস্তে এগুলো করা যাবে না, এগুলো বন্ধ করে দিতে হবে। অশান্তি, ফিতনা, ঝগড়া এগুলো আর রাখা যাবে না। কি বলে, খুবই অসুবিধা হচ্ছে আস্তে আস্তে। একদিকে হয়ে যায়, একদিকে হয়ে যায়। মাশাআল্লাহ, দীর্ঘক্ষণ বড় ভাইজান হুজুর আমাদের জনাব পীরজাদা হযরত মাওলানা মুহাম্মদ সাফেরি সিদ্দিকী ভাইজান হুজুর কেবল আলোচনা করলেন। সবাই আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করেছেন। এসে চদম গুনাহগার, আল্লাহ পাক যদি কবুল করেন আমি কিছু আলোচনা করব। আল্লাহ দয়াময় দয়া করে আজকের এই সুন্দর মাহফিলকে আল্লাহ পাক কবুল করে নেন। সকলে বলেন আমিন। আল্লাহ পাক সকলের আজকে মাহফিলে আশাকে বসাকে কবুল করে নেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا.
من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على كلمة لا إله إلا الله، لا إله، لا إله إلا الله محمد رسول الله. اللهم কেন রফিক দাও না দেখা, কি কসুর করেছি আমি তোমারই ওই ইশকের মালা গলে দিয়া সাল্লু আলা।
তোমার ইশকে এমনি জালা কি কব মদিনাওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد وما أرسلناك إلا رحمة للعالمين. قال رسول الله صلى الله عليه وسلم من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। পিয়ারে হাজিরানে মজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের এই সুন্দর মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অর্ধ এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত গণেরা, আজকের মাহফিলের সম্মানীয় মেহমান দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ জামান আমারই বড় ভাই আমাদের জানাব পীরজাদা হযরত মাওলানা মুহাম্মদ সাফি সিদ্দিক আল কুরাইশি ভাইজান হুজুর কিবলা খিদমতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক আকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করে আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন।
তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা গেল না? এমন একটা জায়গায় আল্লাহ আমাদের হাজির করিয়েছেন, এমন একটা মাহফিল আল্লাহ পাক আপনাকে আমাকে বসার একটু সুযোগ করে দিলেন। আল্লাহর রাসূল বলেছেন হাফাতুহুমুল মালাইকাতু, ফেরেশতারা নূরে ডানাগুলিকে দিয়ে বান্দা বান্দিদের করে গোল করে ঘিরে রাখেন। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। এমন একটা জায়গায় আল্লাহ আমাদের বসিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন, একটা হাদিস শরীফের কিতাব মুসনাদে বাজ্জার বলে, মুসনাদে বাজ্জার বলে কিতাব এসেছে। শুধু আজকে বলে নয়, দুনিয়ার যেখান থেকেই আমল করে, সেটা পাহাড়ের চূড়াও হতে পারে, সমুদ্রের নিচেও হতে পারে। আমাদের নবী বলে হায়াতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম। ওফাতি খায়রুল লাকুম, আর আমি নবী তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। বলুন না সুবহানাল্লাহ। তুরাদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে সব ফিরিয়ে দেওয়া হবে। ফামা রাআইতু মিন খায়রিন, আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো ভালো আমল দেখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে তোমাদের জন্য তওবাটাকে চাইতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা আল্লাহ আমাদের বসিয়েছে, সেই নবীর মহব্বতে এসেছেন। কিছু হলো নিয়ে বাড়িতে যান, শুধু দাবি করলে হয় না, মানে দাবি সবাই করে। শুক্রবার মসজিদে গিয়ে দেখবেন জুমায় একটু লেটে গেলে জায়গা হয় না। বলেন ঠিক বলছে না ভুল বলছে? আবার আমাদের সমাজে জমায় দেখবে মসজিদে যাবার সময় হলো, ওই যখন ইমাম সাহেবের খুতবা শেষ হয়ে যায়, মুয়াজ্জিন যখন ইকামাত দেয়, তখন ছোটে ছোট ছোট নামাজ শেষ হয়ে গেল।
আল্লাহ রাসূল বলেছেন, হাদিস শরীফের কিতাবে এসেছে, যে ব্যক্তি শুক্রবারে মসজিদে জুমায় খুতবার আগে মসজিদের মধ্যে যাবে, আল্লাহ পাক কিছু ফেরেশতা বানিয়েছেন যাদের এক হাতে রূপোর খাতা, অপর হাতে সোনার কলম। সোনার কলম তারা রূপোর খাতার উপরে তাদের নামগুলিকে লিপিবদ্ধ করতে থাকেন। বলুন না সুবহানাল্লাহ। একটু আগে যান মসজিদে, একটু আগে গিয়ে তাহিয়াতুল উযু দুই রাকাত সুন্নাত, দখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ দুই রাকাত সুন্নাত, চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নাত, তারপরে জুমার পরে চার রাকাত বাদাল জুমা, চার রাকাত আখির জোহর, দুই রাকাত সুন্নাতুল ওয়াক্ত, দুই রাকাত নফল। ইমামে সালাম ফিরানো দেরি হলো না, মসজিদের সিঁড়িতে জুতো পরার আওয়াজ শুরু হয়ে গেল। এগুলো কিন্তু আমাদের উচিত না। শরীয়ত কে লিয়ে মজাক শুরু হয়ে গেল, শরিয়ত একটা মজাক হয়ে গেছে, মজাক। জুমায় যায় যেতে হয় ছোট দূরে কাজ, না না, আরো যে নামাজ ওগুলোকে পড়বে। একটু আগে যান, আপনি জানেন দুই খুতবার মধ্যখানে যে সময়টা ইমাম একটু বসে, ওই সময়ে দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। ইমাম যখন দুই খুতবার মধ্যখানে বসে, ওই সময়টা মনে মনে আল্লাহ পাকের কাছে দোয়া চাইতে হয়। ওই সময় দোয়া আল্লাহ পাক দয়াময় দয়া করে কবুল করে নেয়। জোরে বললেন না সুবহানাল্লাহ। দাবি করলে হয় না, মানে দাবি অনেকেই করে, দাবি অনেকেই করে। দেখবেন জুমায় মুসল্লি থেকে ভাবলে হবে না সব নামাজি, সবই যদি পরীক্ষিত নামাজি হলো, সমাজের নোংরামিগুলি করলো কারা? এত ভালোবাসা, এত প্রেম যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন মানুষ। আল্লাহ পাক কোরআন শরীফে জিকির করেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক জিন আর ইনসান দুটো সম্প্রদায়কে আল্লাহ বানিয়েছেন কেন? ইল্লা কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, লিয়াবুদুন, আমি আল্লাহ আমার ইবাদতের জন্যই বানিয়েছি। জোরে বল, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের ইবাদতের জন্য বানিয়েছে। তবে ফারিস্তারা মানা করেছেন, আল্লাহ মানুষ তৈরি করবেন না, মানুষ বানাবেন না, ঝগড়া করবে, অশান্ত করবে, রক্ত বহাবে। কোরআন শরীফ প্রথম পারা সূরা বাকারা দ্বিতীয় নম্বর সূরা 30 নম্বর আয়াত আল্লাহ জিকির করেছেন। ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ মানুষ তৈরি করবেন না, ওরা ঝগড়া করবে, ফাসাদ করবে, মারামারি করবে। আল্লাহ পাক কি বললেন? ক্বালা ইয়ানি ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ বলছেন ইন্নী আ'লামু মা লা আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সেই মানুষকে আল্লাহ পাক আশরাফুল মখলুকাত করে দিলেন। জোরে বল। সূরা 3 আল্লাহ জিকির করেছেন, চারটে জিনিসের কসম খেয়েছেন আগে। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন ওয়া উলিল কসম। আল্লাহ চারটে জিনিসের কসম খেয়ে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেছে আমি আল্লাহ মানুষকে উত্তম রূপে বানিয়েছি। জোরে বললেন না? সেই মানুষ আমরা, আল্লাহকে খুশি করে। যারা মেনেছেন নবীকে তাদের থেকে শিক্ষা নেন। যে নবীর মানার মাকাম আল্লাহ এত আলা করেছে, কোরআন শরীফ আল্লাহ পাক জিকির করলেন, কোল হাবিব আপনি বলে দেন, কোল হাবিব আপনি বলে দেন। কি বলবো আল্লাহ? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, তারা যদি আমি আল্লাহ আমাকে প্রেম করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ, আপনার অনুকরণ, আপনাকে মেনে চলে। যারা আপনাকে মানবে, ইহবিবকুমুল্লাহ, আমার আল্লাহ বলছে আমি আল্লাহ, আমি আল্লাহ তাদের ভালোবাসবো। যদি বলা যাবে না? আল্লাহ পাক বল যদি আমাকে পেতে চায় তারা যেন আপনাকে মানে, আর যারা আপনাকে মেনে নেবে আর আমাকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহ তাদের ভালোবাসবো। জোরে বলো। বললেন আলহামদুলিল্লাহ। সে নবীর মহব্বত তৈরি করে যারা মেনেছে তাদের থেকে শিক্ষা দান। মানা কাকে বলে? নবীর মানা মেনেছিলেন আমার রাসূলের ভালোবাসা সাহাবী ছিলেন। আল্লাহ নবী মুহাব্বতের সাহাবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানার ইসলাম কবুলের আগে নাম ছিল আব্দুল উজ্জা, উজ্জার বান্দা। মুসলমান হলে আমার নবীর নাম দিয়েছিলেন আব্দুল্লাহ, জানাকে সাহাবারা ডাকতেন জুলবিজাতাইন, দুই চাদরওয়ালা। জুলবিজাতাইন, দুই চাদরওয়ালা। নবী পাকের এমন অনেক সাহাবা আছে জানাদের উপনাম কুন্নিয়াত নামে পরিচিত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনার নাম আপনারা জানেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনার আসল নাম জানেন আপনারা? ওনার আসল নাম হলো হযরত আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ওনার নাম হলো হযরত আব্দুল্লাহ। নবী ওনার এই নাম, ওনার কুন্নিয়াত হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। নাম কিন্তু আব্দুল্লাহ। আল্লাহ ওনাকে তিনটে মেয়ে দিয়েছে। একটা মেয়ে হলেন আমাদের মা সাইয়্যিদা তাহিরা তাইয়্যিবা সিদ্দিকা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলো। আর একটা হলে হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর একটা হলে হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে আসমাকে একটা ছেলে আল্লাহ পাক দিয়েছিলেন, যার নাম ছিল হযরত আব্দুল্লাহ। নবী ওনার নামটা নানার নামে নাম রেখেছিলেন, মানে আবু বকর সিদ্দিক ওনার নানা, নানার নামে নাম নবী নিজে রেখেছিলেন আব্দুল্লাহ। জোরে বলো, জোরে বলা গেল না? কিতাবে এসেছে যিনি দুনিয়ায় আসার পরে গোটা মক্কা শরীফে খালি তাকবীর হয়েছিল, খালি তাকবীর। গোটা মক্কা শরীফ খালি তাকবীরের ধ্বনি। মক্কার কাফের বেদিন গুনি জানিয়ে দিয়েছিল, ও আমার মুরব্বী বাবারা, আল্লাহ নবী সাহাবাদের জানিয়ে দিল, আল্লাহ নবী সাহাবাদের শুনিয়ে দিল, তোদের বাড়ির মহিলাদের গর্ভে পুত্র সন্তান হবে না, তোদের বাড়ির মহিলাদের পেটে পুত্র সন্তান আসবে না, আমাদের দেবদেবীদের লানাত, আমাদের দেবদেবীদের লানাত। ও যুবকেরা, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুত্র সন্তান প্রসব করে দিয়ে, পুত্র সন্তানের জন্ম দিয়ে আল্লাহ নবী সাহাবারা এত খুশি হয়ে গেলেন, এত আনন্দিত হয়ে গেলেন। মক্কা শরীফে মনে মনে, মক্কা শরীফে রাস্তায় রাস্তায় তাকবীরের ধ্বনি তুলে দিয়েছে। এ মক্কা বেদি বেঈমানের দলেরা, এ মক্কা কুফারে করে আসেলাম, তোদের দেবদেবীদের লানাত, তোদের দেবদেবীদের লানাত আমাদের বাড়ির মহিলাদের ঘরে লাগে না, আমাদের বাড়ির মহিলাদের ঘরে লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাড়ির মহিলাদের গর্ভে পুত্র সন্তান পাঠিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবকেরা, আল্লাহ নবী এত খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী এত আনন্দিত হয়ে গেলেন, আল্লাহ নবী টুকটুক করে কাছে গেলেন, হযরত আব্দুল্লাহকে কোলে নিয়ে, হযরত আব্দুল্লাহকে কোলে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের মুখের মধ্যে একটু খেজুর ভরে নিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে লালা শরীফ মাখা খাজুর, চতুর শরীফ মাখা খাজুর আল্লাহ নবী নূরের মুখ থেকে বার করে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে দিতে লাগলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নূরের মুখ থেকে লালা শরীফওয়ালা খাজুর নবী বার করে ওনাকে খাওয়াচ্ছেন। জোরে বলবেন না? তাহানিক করলেন নবী, তাহানিক
শরীফওয়ালা খাজুর দিয়ে আলহামদুলিল্লাহ বলবেন না? তাহানি করা হলো সুন্নাত, তাহানি করা হলো সুন্নাত। বাচ্চা আল্লাহ পাঠিয়েছেন ঘরে আওলাদ। দেখবেন আমাদের বাড়ির বাচ্চাদের করে শুক্রবার আমাদের সব সমাজে নিয়ে যাওয়া হয় মসজিদে, বাইরে কি সুন্দর করে সাজুগুজু করিয়ে, বাপ হোক ভাই হোক চাচা হোক, কথা ঠিক না ভুল বলছি, কোলে করে নিয়ে মসজিদের বাইরেটা দাঁড়ায়। ইমাম সাহেব বার হয়ে ওই বাচ্চাটার গায়ে একটু ফু দিয়ে ওই মিষ্টি জাতীয় যা থাকে, একটু খোরমা হোক, খাজুর হোক, চিনি হোক, পায়েস হোক, মধু হোক, মিষ্টি জাতীয় কিছু নিয়ে একটু হাতে করে ওই জিভে ঠোঁটে লাগিয়ে ওই তাহানিক হয়ে গেল। তাহানিক করাটা হলো সুন্নাত। বলুন না সুবহানাল্লাহ। আকিকা দেওয়া সুন্নাত। আল্লাহর রাসূল বলেছে জন্মে 7 দিন, না হলে 14 দিন, না হলে 21 দিনে তোমরা আওলাদের হয়ে আকিকা দিয়ে দাও, ভালো নাম রেখো। সেদিন একটা ফোন আসলো, মানে কুরবানিটা চলে গেল, ফোন এলো, হুজুর বাপের আকিকা দিতে পারবো? ছেলের আকিকা বাপ দেয় না বাপের আকিকা ছেলে দেয়? কথা বলে না, একটু হ্যাঁ কে কার দেয়? ছেলের আকিকা বাপ দেয় না বাপের আকিকা ছেলে দেয়? ছেলের আকিকা বাপ দেয়। ছেলে ফোন করেছে বাপের আকিকা দিতে পারবো। শরীয়তের বিধানগুলি আমাদের কাছে মজাক হয়ে গেছে। বলেন ঠিক বলছে না ভুল বলছে? 40 বছর বিয়ে হলে এখন দিন মোহর মিটাই না, মজাক হচ্ছে করে। শরীয়তের জিনিসগুলোকে নিয়ে আমরা মজাক শুরু করেছি, ওজন্যই তো গজব, ওজন্যই তো গজব। শরিয়াত যখন আমাদের দ্বারা অপমানিত হবে, আল্লাহ নারাজ হয়ে গজব শুরু করে দেবে। দেখছেন না লস অ্যাঞ্জেল, আমেরিকা, ক্যালিফোর্নিয়া আগুন জ্বলছে কদিন ধরে, নিভাচ্ছে না। কোথায়? আমেরিকা। যে আমেরিকা ইউএস গোটা পৃথিবীর মাথা বলে দাবি করে।